আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, R H Motion twenty four চ্যানেলের পক্ষ থেকে আমি রাশিদুল হাসান আছি আপনাদের সাথে। তো আজকে আমরা আসছি হচ্ছে আমাদের না‌টোর জেলার গুরুদাসপুর থানার ধারাবা‌রিষা ইউনিয়নের মানে প্রত্যন্ত একটি গ্রাম ধারাবা‌রিষা। এই গ্রামের ভেতরে এই আশপাশে যে মাঠগুলো রয়েছে এখানে কিন্তু প্রচুর পরিমাণে রসুনের চাষ হয় এবং এই রসুনের ফাঁকে রসুনের মাঝে মাঝে বেড রেখে সাথী ফসল হিসাবে আমরা তরমুজ, বাঙ্গি এবং ক্ষীরা চাষ করে থাকি। মাঝে মাঝে অনেকেই মিষ্টি কুমড়া চাষ করে থাকে, আবার অনেকেই কুমড়া চাষ করে থাকে। বিগত কয়েকটা ভিডিওতে এই সমস্ত ভিডিও, মিষ্টি কুমড়া, তারপরে তরমুজ, বাঙ্গি, এই সমস্ত ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। যারা এখনো ভিডিওটি দেখেন নাই তারা আমার প্লেলিস্টে গিয়ে সকল ভিডিও নামে যে প্লেলিস্ট আছে ওখানে আপনারা সেই ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আজকে আসছে মূলত তরমুজের ক্ষেতে। আর এই তরমুজের ক্ষেত আমরা দেখতে পাচ্ছি আশেপাশের সমস্ত এলাকায় কিন্তু তরমুজের ক্ষেত। এই তরমুজের ক্ষেতে আমি আপনাদেরকে নিয়ে যাব এবং দেখাবো সার্বিক পরিস্থিতি। তো চলুন আমরা এখন তরমুজের জমিতে যাই। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি একটি তরমুজের জমিতে। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে শুধু তরমুজের গাছ এবং তরমুজের গাছ। আর গাছের উপর দিয়ে যে ডালপালা বা যে খড়কুটা জাতীয় যে ঘাস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জমির আগাছা। তো এই আগাছার ভেতরে তরমুজের গাছ কিন্তু অবস্থিত। এবারে ফলন কম হওয়ায়, মানে গত বছরের তুলনায় এবার যেহেতু দামেও কম, কাস্টমার অনেক কম আসছে, পাইকাররা অনেক কম আসছে, তারপরেও যতটুকু আসছে জমিওয়ালাদের মানে লস হবে না আর কি। তারপরেও এই তরমুজের গাছ কিন্তু অনেক মারা গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে অনেকগুলো তরমুজ দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন জমির মাঝে মাঝে কিন্তু অনেকগুলো তরমুজ। এই তরমুজগুলো কিন্তু কালো কালারের, উপরে কালো এবং ভেতরে লাল টকটকে। এটাকে আমাদের গ্রামের ভাষায় কালো তরমুজ বলা হয়। আর আরো একটা তরমুজ আছে, সেটা হচ্ছে আপনারা সামনের দিকে আসলে দেখতে পারবেন। এই পাশে, এই পাশের জমিগুলোতে দেখেন, এই জমিটার যে তরমুজ আপনারা দেখতে পাচ্ছেন এটাকে আমাদের গ্রামের ভাষায় বাংলালিংক তরমুজ বলে। আসলে বাংলালিংক বলার কারণ হচ্ছে এর যে কালার এবং যে ডিজাইন, এটা একসময় বাংলালিংক ফ্লেক্সিলোডের দোকানে আপনার যে ইজি লোডের যে কাগজ ছিল ওই কাগজে এরকম একটা ডিজাইন বা সিনারি দেওয়া ছিল। তো সেখান থেকে আর কি এই তরমুজের নাম বাংলালিংক করা হয়। আর এটা হচ্ছে কালো তরমুজ। তবে বাংলালিংক এর চাইতে কালো তরমুজটা খেতে অনেক সুস্বাদু এবং মিষ্টি হয়, আর সাইজে অনেক ছোট হয়, কিন্তু এটার চাহিদা অনেক বেশি। তো বর্তমান যেহেতু বাজার পরিস্থিতি আমাদের এলাকায় অনেক কম, পাইকাররা খুব একটা আসছে না বললেই চলে। তারপরেও দুই একটা যারা আসছে, গত ভিডিওতে আমি আপনাদেরকে তরমুজের বাজার দেখিয়েছিলাম, সেখানে কিন্তু তরমুজের দাম অনেক কম, যেখানে গত বছর বিশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত একশোটা তরমুজের দাম ছিল। তবে ওই একই তরমুজ এবার সমপরিমাণের দাম কিন্তু আমরা পাচ্ছি না, আমরা সেখানে পাচ্ছি মাত্র পাঁচ থেকে ছয় হাজার টাকা। তো আসলে দাম কম হওয়ার একটা বিশেষ কারণ হতে পারে আমি মনে করি, সেটা হচ্ছে আমাদের না‌টোর জেলার তরমুজগুলো হয় হচ্ছে সবচেয়ে পরে। বিগত মাসগুলোতে রমজান মাসে আমরা দেখেছি বরিশাল এবং অন্যান্য জেলার তরমুজগুলো বাজারে কিন্তু অনেক চাহিদা সৃষ্টি করেছিল বা অনেক যোগান দিয়েছিল। তো তখন হয়তো রমজান মাস উপলক্ষে মানুষ তাদের প্রয়োজন মিটিয়ে নিয়েছে। আমাদের না‌টোর জেলার তরমুজগুলো যেহেতু পরে আসে, তো ওই সময় আর কি মানুষের মানে বাৎসরিক যে ফলগুলো আছে এগুলো খেয়ে খেয়ে মানে অভ্যস্ত হয়ে যায়। পরবর্তীতে তারা আর ওই রকম বেশি দাম দিয়ে এই ফলগুলো কিনতে চায় না, যার কারণে আমাদের না‌টোর জেলার তরমুজগুলো যেহেতু পরে হয়, তো আমি মনে করি এটাই হচ্ছে প্রধান কারণ। তবে গত বছর কি হয়েছিল আমি জানি না, তবে গত বছরও কিন্তু মোটামুটি চাহিদা ছিল। গত বছর রমজানের ভেতরে তরমুজের সিজন ছিল, এবার যেহেতু রমজানের পরে চলে আসছে, তো এটা এটাও একটা কারণ হতে পারে। আর তারও একটা কারণ হতে পারে, সেটা হচ্ছে গত বছরের আবহাওয়া এবারের আবহাওয়া থেকে কিন্তু অনেক ভালো ছিল। তো সার্বিক পরিস্থিতি আপনাদেরকে জানালাম। তো চলুন এবার কথা বলবো আমরা তরমুজের জমিওয়ালাদের সাথে। দর্শক, এতক্ষণ যাবত আমি আপনাদেরকে বিভিন্ন ক্ষেত পরিদর্শন করে দেখালাম। তো আমার সামনে আছে দুইজন তরমুজ চাষি, তো কথা বলবো তাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম?
রাব্বানি।
আচ্ছা রব্বানী ভাই, আপনি কতটুক ভুঁইয়ে তরমুজ লাগাইছেন?
পনেরো কাঠাত লাগাইছি, ছখানিক বেচছি বারো হাজার টাকা শ।
আচ্ছা, বারো হাজার টাকা সব বেচছেন, তাতে যেরকম সাইজটা দেখতে পাচ্ছি এরকম না এসা বড়?
হ্যাঁ হ্যাঁ, এর চেয়ে বড় আছে সব, মাঝারি আছে, বড় আছে, তবে একই রকম আছে। আবার দশ এবার বেচছি একবার, আবার দশ দিন পর আবার বেচা যাবেনি।
আচ্ছা, কয়বার বেচছেন এবার?
এই চার মাসের মনে করেন সব মরে গেছে, এর তোরে সব আছে কিছু। তারপরে তারপরে শিল পরি না, শিল না বলে আরো তরমুজ হইল নি। মানুষের।
আচ্ছা দর্শক, গত গত বছরের তুলনায় এবারও যদিও বা আবাদ ফসল একটু খারাপ হয়েছে, তারপরেও রব্বানী ভাই বলতেছে যে তরমুজ এবার দশ বারো হাজার টাকা বেচছে। আচ্ছা, গেল বছর কয় টাকা করে বেচছিলেন সবচেয়ে হাই দামে?
হ্যাঁ, গে- গেলে বছর তা পনেরো হাজার। এবার তো তরমুজ খাচ্ছেই না এবার।
এবার কি মানে কাস্টমার নাই, পার্টি নাই?
হ্যাঁ, পার্টি তো আছে, অল্প পার্টি, পার্টি দুই একটা পার্টি আছে, দেখাচ্ছি দশ হাজার বারো হাজার করে করতে দিয়ে দিচ্ছি।
আর গত বছর এই পনেরো কাঠাই লাগাইছিলেন তারও বেশি,
পনেরো পনেরো কাটা দুই বিঘে লাগাইছিল, আর একবার সত্তর হাজার টাকার মতো বেচছিল। আর এবার তো দেখছি তিরিশ হাজার হবিলাম দুই বিঘে।
এবারও দুই বিঘ লাগাইছেন।
হয়, এবার দুই বিঘে লাগাইছে, এই পনেরো কাটাই ভালো হয়েছে খালি।
আর অন্য ভূঁইয়ের কি গাছ মাছ সব মরে গেছে?
অন্য বিঘে সব গাছ সব মরে গেছে ভাই।
আচ্ছা, তাহলে অন্যান্য ভূঁইয়ে যে কি তরমুজ ভেঙে পাট টাট বুনছেন নাকি এরকমই আছে?
না, ওইরকমই আছে, ওই কিছু আছে খড় লাগি বাড়াবেনি।
আচ্ছা আচ্ছা দর্শক, রব্বানী ভাইয়ের সাথে কথা বলে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে গত বছরে কিন্তু তরমুজের ফলন অনেক ভালো ছিল এবং দামটাও অনেক ভালো ছিল।
তারপরে
তো এবছরে এমনি প্রাকৃতিক দুর্যোগ হোক আর মানুষের দুই হাতের কামাই হোক, যেটার দ্বারাই হোক না কেন, এবার কিন্তু তরমুজ বাম্পার ফলন হয়নি ওরকম ভাবে, আর গাছগুলো অনেক মারা গেছে। আমার নিজের জমিতেই আমরা এক বিঘা জমি ভেঙে তারপরে পাট সেখানে বপন করেছি, কেননা গাছগুলো সব মরে গেছিল। রব্বানী ভাইয়ের জমিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি কিন্তু ফসল ধরা চলে ভালোর দিকেই। তো তরমুজের যে সাইজগুলো দেখলাম, এতে আশা করা যায় যে মোটামুটি এই এই বছরের তুলনায় ফসল ভালো হয়েছে। তবে দাম কম হওয়ার কারণে কিন্তু কৃষকের মাথায় হাত, কেননা গত বছরের তুলনায় অর্ধেক দামে বিক্রি করছে কৃষক তরমুজ, আর এবছরে ক্রেতা না থাকার কারণে বিপাকে কিন্তু কৃষকরাই পড়েছে। আসলে আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, কেননা আপনারা জানেন কৃষক বাঁচলে বাঁচবে দেশ, কৃষক যদি না বাঁচে তাহলে কিন্তু দেশও বাঁচবে না। কৃষক যদি তাদের উৎপাদিত ফসলের দাম ন্যায্যভাবে না পায় তাহলে কিন্তু কৃষকরা তাদের ফসল চাষের যে আগ্রহ আছে সেটা কিন্তু হারিয়ে ফেলবে। তো দিনকে দিন যখন চাষাবাদ বন্ধ হয়ে যাবে তখন কিন্তু আমরা আপনারা যারা এলিট শ্রেণীর লোকজন রয়েছেন তারা কিন্তু এই খাদ্য ঘাটতিতে ভুগবেন। আপনি যত টাকাই বেতন পান না কেন, এক লাখ টাকাও যদি আপনার বেতন পান, যদি আপনার খাওয়ার মতো কোনো শস্য দানা না থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা না খেতে পেয়ে পেয়ে অসুস্থ হয়ে যাবেন। তো সকলের কাছে আমার অনুরোধ, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং প্রত্যন্ত গ্রামগঞ্জের যে কৃষি ক্ষেত্র রয়েছে সেখানে যে সমস্ত ফসল উৎপাদন হচ্ছে এই ফসলগুলো যাতে পাইকাররা জমি থেকে একদম জমি থেকে কৃষকের কাছ থেকে যাতে কিনে এবং কৃষকরা যেন ন্যায্য মূল্যটা পায়। আমরা কিছু কিছু ভিডিওতে দেখি ঢাকায় তরমুজ বিক্রি হচ্ছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজিতে, অথচ আমাদের এই গ্রামে প্রত্যন্ত কৃষকরা যে তরমুজটা উৎপাদন করেছে এটাও কিন্তু আপনার ওই তুলনায় এখানে প্রায় দশ থেকে পনেরো টাকায় বিক্রি হচ্ছে, অর্থাৎ তিন থেকে চার গুণ বেশি দামে মুনাফাখোররা কিন্তু এই ফসলগুলো কিনে তারা বাইরে বিক্রি করছে। তো মাঝখান থেকে লস হচ্ছে কৃষকদের এবং তারা আগ্রহ হারিয়ে ফেলছে আগামী বছরের চাষাবাদের জন্য। তো সকলকে ধন্যবাদ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলকে আল্লাহ তাআলা ভালো এবং সুস্থ রাখুক সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।